সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে আমি একটু খুব তথ্যমূলক একটা ভিডিও নিয়ে আসছি। এতদিন আমি আপনাদের কাছে সবসময় পেঁয়াজের বীজ এবং ধানের বীজ, ভুট্টা বীজ বা এইগুলোর দাম নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আপনাদের কাছে পেঁয়াজ বীজের বীজ জমিতে ফেলার পর যে পেঁয়াজের হালির যে পরিচর্যা, পেঁয়াজের চারার যে পরিচর্যা, এই পরিচর্যা বিষয়ে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো এবং কি কি আপনার ছত্রাকনাশক বা কি কি আপনার প্রোডাক্ট জমিতে ইউজ করলে আপনার চারার গুণগত মান ভালো থাকবে বা চারার যদি পচা লেগে থাকে পচার হাত থেকে রক্ষা পাবে এবং তারা সুস্থ সবল হবে। আপনি জানেন, একটা সুস্থ সবল চারা যদি আপনি রোপণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে গেলেন এবং সেক্ষেত্রে পেঁয়াজের আপনার ফলনটাও সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি প্রথমে বলবো, জমিতে আপনারা চারা গজানোর পরে মোটামুটি 9 থেকে 10 দিন যখন চারার বয়স হবে, আপনার প্রথমে চেষ্টা করবেন একটু অল্প মাত্রার যে আপনার পেস্টিসাইড ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য। তো শুরুতে আপনারা কার্বনডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে, যেরকম ধরুন অটোস্টিন, নোইন, এগুলো ইউজ করতে পারেন। তো আবার এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে অটোস্টিন বা নোইন বা আপনার বেন্ডাজিম এই টাইপের ওষুধগুলো ইউজ করলে অনেক সময় কি হয়, গাছ শক্ত হয়ে যেতে পারে মাত্রা যদি বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি কম্বাইন্ড যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার একটু ভালো হয়। যেরকম আপনার ধরুন ম্যানসার, ম্যানসারের মধ্যে আপনি কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব দুইটা গ্রুপই বিদ্যমান আছে। যদি এটা আপনার প্রথমে শুরুতে আপনারা ইউজ করেন চারার দিকে, এবং তার সাথে আপনি যদি যে কোনো একটা শোষক পোকার জন্য আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের বিষ ইউজ করতে পারেন, খুব ভালো হয়। এবং এইটার থেকেও কার্যকরী আর একটা ওষুধ আছে, আমি আপনাদের বলে দিই। শুরুতে আপনারা এবং যারা একদম খুব ভালো মানের ছত্রাকনাশক চায়, আপনারা এই ক্যাশ নামে একটা ওষুধ আছে, এটা ইন্ডোফিল গ্রুপে, ইন্ডোফিল কোম্পানির ক্যাশ। এটা ম্যানকোজেব এবং কার্বনডাজিমের কম্বিনেশনটা খুব সুন্দর, যেখানে ম্যানসার আপনার 75 WP, carbendazim আছে 12%, তো এখানে কার্বনডাজিম আছে 25% এবং ম্যানকোজেব হচ্ছে 50%। এই কারণে এইটা যদি আপনি চারাতে দিতে পারেন ক্যাশ, তাহলে আপনার রেজাল্ট আপনার অন্যান্য ছত্রাকনাশক থেকে এটা আপনার রোগমুক্ত হবে, পচার হাত থেকে রক্ষা করবে, পচা লাগলেও সেরে যাবে এবং গাছ সবুজ থাকবে। পাশাপাশি এটার সঙ্গে ধরুন আপনি ইমিটাফ দিতে পারেন, অথবা ধরুন আপনি সেখানে এসিআই কোম্পানি টিডিও আছে, এই গ্রুপের যে ওষুধগুলো আছে আপনি এগুলো দিতে পারবেন। প্রথম ডোজটা আপনারা জাস্ট হালকা একটা ডোজ দিবেন, বেশি দিবেন না। কারণ সাধারণত আমরা দেখি যারা গ্রামের দোকানদারগুলো আছে, এগুলো আসলে বিভিন্ন লাগে একটা ও একটা সাথে আর একটা দিয়ে তারা বিভিন্ন কম্বো প্যাক তৈরি করে। আসলে কম্বো প্যাক তৈরি করার কিছু নাই। যেহেতু আমাদের কৃষক ভাইদের আর্থিক সচ্ছলতার দিকেও খেয়াল রাখতে হবে, এই জন্য বেশি কিছু না দিয়ে যেটা অল্পতেই যে কাজগুলো করে সেগুলো আপনি প্রথম ডোজে দিবেন। এবং এগুলো দেওয়ার পরে মোটামুটি আপনি ধরুন 5 থেকে 7 দিন পরে, 5 থেকে 7 দিন পরে দ্বিতীয় ডোজ আপনি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধগুলো দিতে পারেন। কপার অক্সিক্লোরাইড গ্রুপ দিতে পারেন, এটা খুব সুন্দর একটা ওষুধ। এর সাথে আপনি ধরুন ম্যানকোজেবের জন্য এরকম নেকজেব বা ইন্ডোফিল এই টাইপের ওষুধগুলো আপনি দিতে পারেন, চমৎকার কাজ করবে দ্বিতীয় ডোজে। অথবা যদি আপনারা এগুলো না দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আর সুন্দর একটা ওষুধ দিতে পারবেন, সেটা হইতেছে আপনার সিলেক্ট প্লাস। সিলেক্ট প্লাস হচ্ছে অ্যামিনেন্সের সিলেক্ট প্লাস, দুর্দান্ত একটা প্রোডাক্ট। এই সিলেক্ট প্লাস ইউজ করবেন। এই সিলেক্ট প্লাসের সঙ্গে আপনি যে কোনো ম্যানকোজেব, নেকজেব হতে পারে, অনথেনেম হতে পারে, ইন্ডোফিল হতে পারে, এগুলা ইউজ করলে চারা সতেজ থাকবে, সবুজ থাকবে, পচার হাত থেকে রক্ষা থাকবে, রোগমুক্ত থাকবে এবং সুন্দর কাজ করবে। এবং এর সাথে যদি শোষক পোকার ওষুধ না দিয়ে থাকেন, শোষক পোকার ওষুধ দিয়ে থাকবেন। এবং তারপরে তৃতীয় ডোজে আপনারা দিতে পারবেন আপনার অ্যান্টাকল। এই অ্যান্টাকলটা দিতে পারেন। এই অ্যান্টাকলের সঙ্গে আপনি যদি চাইলে আপনি বেন্ডাজিম বা কার্বনডাজিম গ্রুপের যে ওষুধ সেটা আপনি ইউজ করতে পারবেন, অথবা পাশাপাশি এর সাথে অ্যাডক্লোভ ইউজ করতে পারেন। এটা গেল। এবং অনেকে কি করে, জমিতে আপনি চারাতে যে আগাছানাশকগুলা দেন, অক্সাডায়াজন গ্রুপের অথবা কুইজালোফপসিপিথাইল গ্রুপের যে ওষুধগুলা দেন, এগুলো চারা 15 দিনের দিনে দিয়ে দেন। আমি বলবো আপনাকে এটা 15 দিনের পরে দেওয়ার জন্য, 15 দিনের আগে না দিয়ে 15 থেকে 20 দিনের দিন যদি দেন তাহলে রেজাল্ট ভালো হবে। সেক্ষেত্রে অক্সাডায়োজনের গ্রুপ অনেক সময় অনেকে অল্প পরিমাণে দেয়, বা ওই একসঙ্গে অক্সাডায়োজন অথবা কুইজালোফপসিপিথাইল একসঙ্গে দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার ফপস হতে পারে, উইডনিল হতে পারে। এগুলো একসঙ্গে দিলে কি হয়, অনেক সময় গাছের ক্ষতি হয় বা গাছ লাল হয়ে যায়। তো আমরা বলবো এটা একসঙ্গে না দিয়ে ঘাস মারা ওষুধ, আগাছানাশকগুলা চেষ্টা করবেন আগে আপনার যে কোনো একটা গ্রুপ একদিন আগে, একটা গ্রুপ একদিন পরে দিতে হবে এবং জমিতে পর্যাপ্ত রসের ব্যবস্থা থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করে ঘাস মারা ওষুধগুলা। এবং ঘাস মারা ওষুধ দেওয়ার পরে সাধারণত আমরা দেখবো গাছগুলো একটু লাল লাল হয়ে যায়। আপনারা কম্বি 2 নামে একটা ওষুধ আছে, ডাইফেনোকোনাজল প্লাস প্রপিকোনাজল, এই ওষুধটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় গাছ হেলে দুলে যায়, গাছ লাল হয়ে যায়। এই কম্বি 2টা এর সঙ্গে একটা যে কোনো একটা ছত্রাকনাশক, আপনি সেক্ষেত্রে নিস্তারটা ইউজ করতে পারেন, নিস্তার ইয়নের একটা নিস্তার, এই কম্বি 2 এই কম্বাইনটা আপনারা দিতে পারেন পরের ডোজে। অথবা যদি মনে করেন যে যারা এগুলো অনেক ডোজ হয়ে গেছে, তারপরে আপনারা দিতে পারেন ন্যাশনাল টিপ অফ, চমৎকার একটা রেজাল্ট, ন্যাশনাল এগ্রিকেয়ারের টিপ অফ। টিপ অফটা দেওয়ার পরে আপনি এই ওষুধ দেওয়ার পরে আপনার কি হবে, চারার একটা আলাদা সুন্দর সুস্থ সবল একটা চারা হয়ে যাবে। তারপর অনেকে আছে যে চারা রোগমুক্ত বা হওয়ার পরে একটু সুস্থ সবল চায়, এটা মোটা তাজা করতে চায়, সেক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই বলবো অন্য কোনো কি দিবেন না দিবেন জানি না, এনএসি গোল্ডটা আপনারা ইউজ করবেন। এনএসি গোল্ড আপনার মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এটা আপনারা চারাতে রেজাল্ট বিগত বছরে যারা দিয়েছে, স্প্রে করেছে প্রতি লিটারে পার লিটারে 1 মিলি করে, আপনারা এনএসি গোল্ডটা ইউজ করে পার লিটারে 1 মিলি করে, 1 থেকে 1.5 মিলি করে, 1 মিলি ইউজ করবেন চারাতে, সুন্দর রেজাল্ট হবে, চারা সুস্থ সবল হবে, নিরোগ এবং মোটা তাজা হবে। সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে এনএসি গোল্ড ইউজ করলে। আর এনএসি গোল্ড সম্বন্ধে আমি একটা কথা বলতে চাই, এই বছর যেহেতু সারের একটা ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, আপনারা চেষ্টা করবেন প্রতি 33% জমিতে 100 মিলি হারে, প্রতি 33 শতাংশে আপনারা 26% 100 মিলি করে এনএসি গোল্ড ইউজ করবেন মাটিতে, সারের সাথে 100 মিলি করে 26% জমিতে আপনি সারের সাথে ভাজ মানে মিশিয়ে দিয়ে দিবেন। তাহলে সেক্ষেত্রে যেখানে সার আপনার ইউরিয়া যদি আপনার কথার কথা 20 কেজি লাগে, সেক্ষেত্রে আপনারা এটা আপনি মাত্র 15 কেজি ইউরিয়া দেবেন, 5 কেজি আপনার সারের ঘাটতি পূর্ণ করে দেবে। এবং এনএসি গোল্ড মাটিতে দিলে গাছের যে গতি থাকবে, চারার যে গতি থাকবে, এটা অসাধারণ। এটা এবছর আপনারা 1 বিঘা জমিতে 30-এর পাখি যাদের বা 26-এর তাদের পাখি আছে বা 52 বিঘায় 200 থেকে 250 মিলি করে দিয়ে দিবেন জমিতে, আপনারা দেখবেন চমৎকার রেজাল্ট। এটা কিন্তু অনেকেই এটা যায় না। এবারে এবছর আমাদের ধানের জমিতে যারা এটা ইউজ করছে, এটা আসলে তারা এই রেজাল্টটা পেয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজের জমিতে এনএসি গোল্ড দিলে তো দুর্দান্ত রেজাল্ট হবে। আপনারা চেষ্টা করবেন এনএসি গোল্ডটা বেসিক্যালি এটা জমিতে দেওয়ার জন্য এর সঙ্গে এনএসি গোল্ডের সঙ্গে নেক্সট জেপ দিয়ে দিবেন, এই দুটো একসঙ্গে দিয়ে দিবেন। এবং তার সাথে যদি পারেন আপনারা অ্যাডফ্লপটা ইউজ করবেন। এই তিনটা কম্বাইন্ডে যদি আপনি ইউজ করতে পারেন লাস্টের দিকে চারা খুব সুন্দর রেজাল্ট হবে। অথবা এগুলো দেওয়ার শেষে আপনারা আরেকটা ওষুধ ইউজ করতে পারেন এনএসি গোল্ডের সাথে রোভরাল, চারার মাথা বোড়ার ক্ষেত্রে, চারা সুস্থ ক্ষেত্রে এটা অগ্রিম আগাম আপনার দিতে পারে রোভরাল, ইপ্রোডিয়ন গ্রুপ, এটা অটো কেয়ারে রোভরাল ইউজ করতে পারেন। তো বেশি কিছু না দিয়ে যদি তিনটা ধাপে বা চারটে ধাপে এই কম্বাইন্ড যে প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলো যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে আশা করছি অন্যান্য যে চারার থেকে এই চারাগুলো খুব সুস্থ সবল থাকবে এবং এগুলো দেওয়ার ফলে চারা আপনার পচার হাত থেকে রক্ষা হবে, কুয়াশার হাত থেকে রক্ষা হবে। এবং আপনাকে আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, এটা হচ্ছে অ্যান্টাকলের পরিবর্তে এটা প্রপিনেম গ্রুপ কোয়াশ। এটা সুন্দর একটা রেজাল্ট। আপনারা আগামীতে যারা মানে পেঁয়াজ চাষ করবেন এই কোয়াশটা ইউজ করবেন। এটা সমস্ত ওষুধ আপনি আমাদের ফরিদপুর হেলিপোর্ট বণিক কৃষি ভান্ডারে আসলে পেয়ে যাবেন। এগুলো তো আছেই, এগুলো ছাড়াও বাদও আরো যাবতীয় আপনার যা দরকার সিনজেন্টার প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট বা এসিআই প্রোডাক্ট সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ইউজগুলো আমি আপনাদের বেসিক্যালি বলেছি, এগুলো যদি ইউজ করেন আপনাদের রেজাল্ট খুব ভালো হবে এবং পরবর্তীতে সুস্থ সবল চারা লাগাইতে পারলে আপনাদের জন্য ভালো হবে। অন্য কোথাও অন্য কিছু এত কম্বাইন অনেক কিছু না দিয়ে ধাপে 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 আপনারা এগুলো করবেন। এবং যদি কোনো কিছু তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে বা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তথ্য জানিয়ে দেব। তো আমি আপনাদের আজকে এই চারার বিভিন্ন যত্ন আদি নিয়ে কথা বললাম এবং পরবর্তীতে আপনার জমি তৈরির ক্ষেত্রে যা যা জমির নিচে দিতে হবে চাষের আগে আমি আপনাদের সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা যে কোনো পণ্যের জন্য আপনারা অবশ্যই ফরিদপুর বণিক কৃষি ভান্ডারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।